আমরা আসলে মূলত আজকে এখানে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, তারপরে হয়তো একটু একটু অন্য বিষয়ে কথা হতে পারে, সেটা হচ্ছে যে আমরা বোর্ড বেশ কিছুদিন ধরে ভাবছিল নারীদের ক্রিকেটটাকে আর কী কীভাবে আমরা একটু এগিয়ে নিয়ে যেতে পারি এবং সেই বিষয়টাকে মাথায় রেখে মেয়েদের জন্য বিপিএলটা করা যায় কি না সেটা নিয়ে একটা চিন্তাভাবনা ছিল এবং আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা সেটা করব। মূলত সেটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চেয়েছিলাম আজকে। এর বাইরে অন্য কোনো প্রসঙ্গ থাকলে সেটা নিয়ে কথা বলবো, বাট মূলত সেটা নিয়ে আমরা আলাপ করতে চাই আজকে। সো এই সিদ্ধান্তটা হয়েছে যে আমরা উইমেন্স বাংলাদেশ প্রিমিয়ার লিগ এটা আমরা আয়োজন করব। তিনটা দল নিয়ে এটা করার পরিকল্পনা করা হয়েছে এবং এটা এই বিপিএল শেষ হবার পরপরই অনুষ্ঠিত হবে এবং এর ডিউরেশন 8 থেকে 9 দিনের মতো ডিউরেশনের মধ্যে এটা শেষ হবে। অলরেডি আমরা কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির সাথে কথা বলেছি এবং তারা আগ্রহ দেখিয়েছে এবং এটা ওয়ান অফ একটা টুর্নামেন্ট হবে এবং এটা কিছুটা আমরা শুরু করতে চাই এবং দেখতে চাই যে নারীদের ক্রিকেটের এই জিনিসটাকে যে আমরা নিয়ে আসি সামনে টি-20 ফরম্যাটে, সেটার এফেক্টটা কীরকম হয়। আমরা আশা করছি যে এটা নারী ক্রিকেটকে আরেকটা লেভেলে হয়তো উন্নীত করতে পারবে।
আপনি ফ্র্যাঞ্চাইজির কথা বললেন, বিপিএল এ যেই সমস্যার মধ্যে পড়েছেন, গ্যারান্টি মানি বা ফ্র্যাঞ্চাইজি আনবেন।
বলাই বাহুল্য আমরা চেষ্টা করব যে সেই সব বিষয়গুলো, টেকনিক্যাল বিষয়গুলো, আর্থিক বিষয়গুলো বলি বা অন্যান্য টেকনিক্যাল বিষয়গুলো, সেগুলো আমরা আগে থেকেই ভেবেচিন্তে কাজ করার চেষ্টা করব। আমরা সবাই জানি যে বিপিএল নিয়ে যখন প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই বছরের বিপিএল নিয়ে, বিপিএল আমরা আদৌ করতে পারবো কি না সে নিয়েও একটা প্রশ্ন এসেছিল, কিন্তু এই অভ্যুত্থানের পরে যে অবস্থা দাঁড়িয়েছিল, অনেকগুলো দল ছিল না, হাতে মাত্র 3টা বা 4টা দল ছিল, সেই সময়টায় বিপিএল করা কিছুটা রিস্ক নিয়ে করা এবং কিছুটা অবশ্যই আমরা বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আমরা খুব ভালোভাবে জিনিসটাকে অর্গানাইজ করতে পারিনি, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। বাট আশা করছি সমস্যাগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। তবে মেয়েদের এইটার ব্যাপারে আমরা রিসেন্ট বিপিএলের যে অভিজ্ঞতা সেটাকে ডেফিনেটলি আমরা কাজে লাগাবো।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
দুটো রাউন্ড খেলবে, প্রতি রাউন্ডে 3টা করে ম্যাচ হবে, দুটো রাউন্ড মানে 6টা ম্যাচ হবে, তারপরে ফাইনাল হবে, টপ দুটো টিম ফাইনাল খেলবে, এই মিলে 7টা টিম 7টা ম্যাচ হবে। একজন বিদেশি খেলোয়াড় প্রত্যেকটা দলে খেলতে পারবে এবং আমরা প্রাথমিকভাবে যে সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা দলে 15 জন করে দেশীয় খেলোয়াড় থাকবে এবং বিদেশি খেলোয়াড় রেজিস্ট্রেশনটা আমরা ওপেন রেখেছি, কিন্তু প্রত্যেকটা দলে একজন করেই মাঠে বিদেশি খেলোয়াড় নামতে পারবে।
তিনটা টিম কারা?
ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন হচ্ছে ভেন্যুর ক্ষেত্রেও আমি খুব আনন্দিত যে আমরা এই খেলাটা ঢাকার মিরপুরের স্টেডিয়ামে অনুষ্ঠান করতে পারবো, আয়োজন করতে পারবো, যেটা বোধহয় এক্সপোজারের ক্ষেত্রে অনেক বেনিফিট দেবে আমাদেরকে।
স্যার, আমার কোশ্চেনটা হলো যে
কারণ দুটো কারণ, একটা হচ্ছে যে একটা আর্থিক ব্যাপার আছে, চারজন বিদেশি খেলোয়াড়কে যদি আমরা ইনক্লুড করতে চাই সেক্ষেত্রে দলগুলোর উপর যে আর্থিক চাপটা পড়বে এই মুহূর্তে বোধহয় দলগুলো সেই চাপটা নিতে চাচ্ছে না। আর আমাদের আরেকটা চিন্তা যেটা আছে যে আমাদের নিজস্ব খেলোয়াড়দেরকে এক্সপোজার দেওয়ার যে সুযোগটা সেটা আমরা দিতে চাই। সেই কারণে কিন্তু আমরা চারটা দল করিনি, তিনটা দল করেছি যেন ভালো কম্পিটিশন হয়। এই খেলার পরে যেন আমরা বলতে পারি এই কম্পিটিটিভ এনভায়রনমেন্ট থেকে আমাদের মেয়েরা আরেকটা মানে উন্নতি হতে পেরেছে। তো সেটা এনশিওর করার জন্যই অ্যাকচুয়ালি এই কাজটা করা।
পেমেন্ট স্কেলটা বলবেন?
আমরা সবাই জানি যে আপনাদের মতো করেই কিন্তু আপনাদের খবর দেখে কিন্তু আমরা জানতে পেরেছি যে এই সমস্যাগুলো হচ্ছিল এবং সেটা <clears throat> সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা যোগাযোগ করেছি এবং থ্যাঙ্কফুলি ওনাদেরকে আমরা বোঝাতে পেরেছি এবং সেই কাজটা ওনাদের করাতে পেরেছি যে পেমেন্ট ওনারা শুরু করতে পেরেছে। সো এবং সেটার ফলশ্রুতিতে আমরা দেখেছি আজকে খুব উজ্জীবিত ছিল রাজশাহী দল এবং আজকে ম্যাচটাও জিতেছে। সো আশা করবো যে এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে, তারা তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হবে এবং যেসব ব্যাপারগুলো আছে পেমেন্টের ক্ষেত্রে সেগুলো তারা মেনে চলবেন।
ফাহিম ভাই, আবার সেই পেমেন্টটা এখন পর্যন্ত আজকে প্রথম আলো রিপোর্ট করেছে, আমি একদম কোট করে বলছি, তারেক মাহমুদ মনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এবং এটা ডেফিনেটলি একটা খুব অথেন্টিক রিপোর্ট যে এক পয়সা পেমেন্ট না পেয়ে বিপিএল এ অর্ধেক খেলে ফেলেছে ক্রিকেটাররা।
আমি
বললাম যে আমরা তো অ্যাড্রেস করেছি। হ্যাঁ,
টু বি অনেস্ট আমি এটা ওইভাবে জানি না, মিঠু তুমি
রাজশাহী না, আমরা জানি না। দেখেন রাজশাহীটা আমরা
মানে আপনাদের তো জানার কথা, আপনারা জানেন না, এটা তো
না না
না না মানে আমার
হইতে পারে না।
আমার মনে হয় আমরা এটা জেনেছি বলে কিন্তু অ্যাড্রেস করেছি রাজশাহীর ব্যাপারটা।
একটা যখন আমরা জেনেছি আমরা কিন্তু রাজশাহী কিন্তু ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট সহকারে ইনভলভড হয়ে কিন্তু সর্ট আউট করা হয়েছে।
মানে দলগুলো যে পেমেন্ট করছে এটা আপনাদের কে জানায় না, বা আপনারা খোঁজ রাখছেন না?
এখনো
আপনাদের তো একটা বডি আছে, আপনারা কি এই খোঁজটা রাখতে পারেন না? বাংলাদেশ ক্রিকেট বোর্ড 7টা ফ্র্যাঞ্চাইজির ম্যানেজমেন্ট পেমেন্ট করছে কিনা এটা আমরা জানছি, আপনারা জানছেন না। এটা তো খুবই দুঃখজনক ব্যাপার মিঠু ভাই।
না না, সেটা তো ঠিক আছে, কিন্তু কথাটা হচ্ছে কি যে যারা প্রবলেমে আছে তাদের তো জানাতে হবে।
জানা তো আপনাদের কথা আগে,
I am not saying the team management বা প্লেয়ার্স যখন আসবে we will address it.
আপনারা তো সেভ করবেন, মার খাওয়ার পর কান্না করবে, তারপরে আপনারা বলবেন যে হাসপাতালে যাও, এটা তো হইতে পারে না।
না না ঠিক আছে, না না সেটা ঠিক আছে, কিন্তু এটা তো একটা
না, এটাও স্বাভাবিক যে যখন পেমেন্টগুলো হবে না আমাদের কানে সেটা আসবে, এটা স্বাভাবিক।
জি জি
রাজশাহীর ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের কানে এসছে এবং সাথে সাথে আমরা কিছু কাজ করার চেষ্টা করেছি। আমি নিশ্চিত যে অন্যদের ক্ষেত্রে এই সমস্যাটি থেকে থাকে।
ফাহিম ভাই, গত আসরেরও কিছু পেমেন্ট বাকি আছে এখনো। ফাহিম ভাই, এই ব্যাপারটা কি আপনারা জানেন?
আমার মনে হয় না গত আসরের পেমেন্ট বাকি আছে,
গত আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের পেমেন্ট বাকি আছে ফাহিম ভাই।
I doubt.
আরেকটা ব্যাপার সেটা হচ্ছে ওরা যে কারণটা বলেছে চেক বাউন্স করার জন্য, যে তাদের মালিক বিদেশি ছিল, ব্যাংকের ক্যাশিয়ার ফোন করে তারে পাচ্ছিল না। ফাহিম ভাই, আপনিও তো সিগনেটরি, আপনাকে কি কোনো ব্যাংকের ক্যাশিয়ার বা ফারুক ভাইকে কি ফোন করে যে চেকটা যে দেওয়া হয়েছে বিসিবি থেকে এটা ঠিক কি ঠিক না? এই যুক্তিটা কি আসলে মানে কোনোভাবে গ্রহণযোগ্য? কনসোর্টিয়াম যখন একটা চেক দেয় ওটাতে অনেক সিগনেটরি থাকে, মিঠু ভাই অনেক বড় প্রতিষ্ঠান চালায়, এটা আমার রিয়াসাত আজিমের চেক না যে অ্যাকাউন্ট পেয়ে সাইন করে দিলাম। তো এই যে কথাগুলো বলছে এগুলো তো অযৌক্তিক, এগুলো তো হচ্ছে এমনভাবে মিথ্যাচার করা হচ্ছে যেটা বিপিএল গভর্নিং কাউন্সিল সবাইকে প্রশ্নের মধ্যে ফেলছে। আমি আজকে প্রশ্নগুলো করছি, এই প্ল্যাটফর্ম কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো করে দিয়েছে ফাহিম ভাই।
না না, অবশ্যই, এবং আমরাও কিন্তু অবশ্যই কি বলবো বিব্রত এইসব কারণ নিয়ে, শুধু ক্রিকেট বোর্ড না, আমরা পুরো ক্রিকেট ফ্র্যাটার্নিটি কিন্তু বিব্রত এসব কারণে, এবং এগুলি আমাদের সবার জন্য এগুলি শিক্ষা। হোপফুলি আমরা এগুলি সামনে ওভাবেই অ্যাড্রেস করবো যেন এইসব বিষয়গুলো না হয়। অনেকগুলো কাজ আমাদের করা উচিত ছিল যেগুলো আমরা হয়তো সময় মতো করিনি। অবশ্যই এটাও ফ্যাক্ট যে এবার একটা বিশেষ সময় আমরা অনেক চাপে ছিলাম অনেক ব্যাপারেই, এবং অনেক ব্যাপারে হয়তো আমরা যেসব নিয়মকানুনগুলো ফলো করার প্রয়োজন ছিল সবসময় সেগুলো আমরা অনুসরণ করতে পারিনি। বাট এগুলি আমাদের জন্য লেসেন্স এবং এগুলো আমরা নিশ্চয়ই ভবিষ্যতে এগুলি কাজে লাগাই।
ফাহিম ভাই, এই বিশেষ
জার্নিতে তারাও রেসপন্সিবিলিটি নেবেন এবং অনেক ক্ষেত্রেই হয়তো আমরা সেটা দেখতে পাইনি হয়তো কিছু কিছু ক্ষেত্রে। সো বাট আমরা চেষ্টা করবো বাকি সবাই যতটুকু আছে সেখানে এই পেভমেন্ট ইস্যুগুলো হোক বা অন্যান্য কোনো ইস্যু, সেগুলো আমরা চেষ্টা করবো যেন আরও স্মুথ হয়। এবং কিছু কিছু জিনিস যে ভালো হচ্ছে এটাও বোধহয় স্বীকার করতে হবে। বাট অফকোর্স আমরা ভালোটার দিকে না গিয়ে আমরা মনে আমাদের দায়িত্ব হচ্ছে কোনটা খারাপ হচ্ছে সেটাকে অ্যাড্রেস করা, এবং সেটা আমরা চেষ্টা করছি।
ফাহিম ভাই, আমার আরেকটা প্রশ্ন, বিপিএল পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব জায়গায় মোটামুটি ডান, আবার ঢাকায় ফেরার অপেক্ষা, সম্পর্কটা কি একটু আগের মতো নেই নাকি হচ্ছে তিনি সময় পাচ্ছেন না, মানে জানার জন্য
ওনার ব্যক্তিগত কাজ থাকতে পারে, তবে আমার ধারণা যে উনি সব খোঁজ খবর রাখছেন, ওনার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং বিপিএল কোথায় কি হচ্ছে ভালো মন্দ উনি এইসব সম্পর্কে অবগত আছেন।
আপনারা ইনভাইট করেননি? কবে মাঠে আসতে পারে ফাহিম ভাই?
এবং আমি আশা করি ঢাকায় যখন আমরা যাব আমরা ওনাকে দেখতে পাবো।
মাঠে দেখা যেতে পারে কবে? জি।